স্বৈরাচারী হাসিনাও পারেনি, সে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ওবায়দুল কাদের পালিয়েছে। কাকু তুমি কই? আমাদের নিয়ামতপুরের মাটিতে আসো, খেলা হবে। আমি নেমেছি। উনিশশো একাত্তর সালে আমাদের প্রাণপ্রিয় নেতা জিয়াউর রহমান এ দেশকে স্বাধীন করেছিল। এখানে বঙ্গবন্ধু সম্মিলিতভাবেই করেছিল, কিন্তু তারা কিভাবে বলে শুধু বঙ্গবন্ধুই এ দেশকে স্বাধীন করেছে? আমি একটি কথা বলতে চাই, তখন একটি তখন ছাত্র জনতার মাঝে পাকিস্তানিরা পারে নাই, স্বৈরাচারী হাসিনাও পারেনি, সে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ওবায়দুল কাদের পালিয়েছে। কাকু তুমি কই? আমাদের নিয়ামতপুরের মাটিতে আসো, খেলা হবে। আমি নেমেছি, আমরা সবাই নেমেছি।
মোদির বউ পালাইছে হাসিনা।
মোদির বউ আজকে দেশ ছেড়ে পালিয়েছে তার কাছে। আজকে মোদির বউ পালিয়েছে দেশ ছেড়ে। আমি একটা কথা বলতে চাই, সেটি হলো তখন একবার মুক্তিযুদ্ধের মাধ্যমে বাঙালি স্বাধীনতা অর্জন করেছে। আজকে আজকে এখানে কখনোই পাকিস্তানিদের কাছে ছাত্ররা ছাত্রদের কাছে পাকিস্তানিরা পারে নাই, এখনো পারেনি। আমি একটি কথা বলতে চাই, এখন আবারও দেশ স্বাধীন হয়েছে স্বৈরাচারী হাসিনার কাছ থেকে, মোদির বউ হাসিনার কাছ থেকে। যে ছাত্রলীগের লোক, যে ছাত্রলীগ আমার রাজশাহী, নওগাঁ, এখানে রাজশাহী নিয়ামতপুর সকল জায়গায় মেরেছে, তাদের বিচার চাই। রংপুরের পুলিশ ইউনুসের বিচার চাই, সাইদ হত্যাকারীর বিচার চাই। আপনারা নির্দোষ বিএনপি জামায়াতের নেতাকর্মীদের দোষ দিতে পারবেন না। আর আপনার চোখের সামনে আবু সাইদকে মারা হলো, তার বিচার কই? আমরা তার বিচার চাই, ছাত্র সমাজ বিচার চাই। এর বিচার না হলে আমরা আবার রাজপথে নামতে রাজি আছি। বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।